শুভ সকাল। কিছুক্ষণ পরে হাঁটতে বেরোবো, সকালবেলার হাঁটাহাঁটি করি আধা ঘন্টা। তো চিন্তা করলাম খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ, তথ্য আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি দীর্ঘ প্রায় চোদ্দ বছর যাবৎ বৈধ আন্তর্জাতিক mlm কোম্পানির সাথে ব্যবসা করছি। আমি প্রায় সময় শুনি যে অনেকেই mlm কোম্পানিতে ধরা খেয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি কি mlm কোম্পানিতে ধরা খেয়েছেন? যদি আপনি mlm কোম্পানিতে ধরা খান বা লস করেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আমি অনুরোধ করব এই তিন থেকে চার মিনিট সময় আপনি আমাকে দেবেন, তাহলে আপনি পুরো জিনিসটা ক্লিয়ার বুঝতে পারবেন। আমি কিন্তু দীর্ঘ চোদ্দ বছরে কখনোই mlm কোম্পানিতে ধরা খাই নাই। কেন mlm company বা mlm ব্যবসাতে আমার লস হয় নাই, সেই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আসলে mlm কনসেপ্টটা আপনাকে বুঝতে হবে, বৈধ আন্তর্জাতিক কোম্পানি আপনাকে সিলেক্ট করতে হবে। সঠিক কোম্পানিতে সঠিক মতো বুঝে শুনে শিখে যদি কাজ করেন, তাহলে আপনার কখনোই লস হবে না। আপনি একটা কথা আমার সাথে একমত হবেন, অনেকে জায়গা কিনে লস করছে, অনেকে বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে লস করছে, অনেকে শেয়ার মার্কেটে লস করছে। ঠিক আছে, কেন লস করছে? আসলে লস করার একটাই কারণ, উনি পর্যাপ্ত পরিমাণ জ্ঞান নিয়ে, মানে সেই বিষয়টা শিখে বা বুঝে সেই জায়গায় বিনিয়োগটা করে নাই। বিনিয়োগ সবসময় লাভজনক এবং বিনিয়োগ সবসময় রিস্ক বা ক্ষতিকর। আপনি যদি বুঝে শুনে করেন তাহলে লাভজনক, আর যদি না বুঝে লোভে পড়ে করেন তাহলে অবশ্যই রিস্ক। তাহলে আসলে আমি আমার ইতিহাসটা, আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি চোদ্দ বছর যাবৎ বৈধ আন্তর্জাতিক mlm কোম্পানির সাথে কাজ করতেছি। প্রথম যে কোম্পানিতে আমি কাজ করছি সেটা বাংলাদেশের নাম করা কোম্পানি এবং পুরো ওয়ার্ল্ডের নাম করা একটা চাইনিজ কোম্পানি, টিএনস গ্রুপ। আপনারা অনেকেই নাম শুনছেন। টিএনস গ্রুপে আমি মাত্র একুশ হাজার তিনশো পনেরো টাকার পণ্য কিনে আমি কাজ শুরু করছি। ওখানে আমি দশ বছর কাজ করছি। সেই দশ বছরে এক কোটি টাকার উপর আমি লভ্যাংশ বা কমিশন অর্জন করছি। ঠিক আছে। আর এরপর যে বিষয়টা সেটা হচ্ছে কোম্পানির পক্ষ থেকে, টিএনস কোম্পানির পক্ষ থেকে প্রায় দশ এগারো বার চায়নাতে গেছি, এরপর নেপালে গেছি, তিনবার নেপাল গেছি, দুইবার মালয়েশিয়া গেছি, তারপর ভিয়েতনামে গেছি, হ্যাঁ, এবং দেশে বিদেশে অনেকবার সম্মানিত হয়েছি। আমি টিএনস কোম্পানি থেকে দুই হাজার এগারো সালে কার ফান্ড অর্জন করছি। সেই হিসাবে আমি চায়নাতে এবং বাংলাদেশের রাজারবাগ পুলিশ লাইন মাঠে অনেক জায়গায় আসলে আমি সম্মানিত হয়েছি, অনেক সম্মানিত হয়েছি। এবং টিএনস গ্রুপের মাধ্যমে আমি আসলে অনেক বন্ধু পাইছি, কারণ অনেকের এই পণ্য ব্যবহার করে অনেকের উপকার হয়েছে, এই ব্যবসা করার মাধ্যমে অনেকে লভ্যাংশ পাইছে। প্রায় বিশ জন ব্যক্তি ছিল আমার আমার গ্রুপে যারা দশ বছরে পঞ্চাশ লক্ষ টাকার উপর আয় করতে পারছে। আসলে এই জন্য আমি টিএনস কোম্পানির কাছে কৃতজ্ঞ। আমি আসলে অনেক কিছু এখান থেকে অর্জন করতে পারছি এবং ফাইনালি চট্টগ্রাম বিভাগে ট্রেনার হিসাবে আমি প্রথম স্থান অর্জন করার সৌভাগ্য হয়েছে। এটা ছিল আমার প্রথম কোম্পানি যেটা দশ বছর আমি কাজ করছি। আর এরপর যে কোম্পানিতে আমি কাজ করছি সেই কোম্পানিতে আসলে আমি মাত্র প্রথমবার শুরুতেই আসলে আমাকে কোম্পানি মালয়েশিয়া নিয়ে গেছে সম্পূর্ণ ফ্রিতে। যেহেতু টিএনস কোম্পানির একটা ব্যাকগ্রাউন্ড ছিল, এই পণ্যগুলো মার্কেটিং করার বা টিম ওয়ার্ক করার আমার একটা অভিজ্ঞতা ছিল, সে কারণে সেই কোম্পানি আমাকে প্রথমেই টপ লিডার হিসেবে ফ্রিতে মালয়েশিয়া নিয়ে গেছে। বাংলাদেশ থেকে দশজনকে ফ্রি মালয়েশিয়া নিয়েছিল, চট্টগ্রামের মধ্যে আমি একজন, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তাহলে আমি ফ্রিতে জিরো টাকা দিয়ে আমি আসলে মালয়েশিয়া গেছি। এরপর একাত্তর হাজার চারশো টাকার পণ্য কেনার মাধ্যমে আমি সেই কোম্পানিতে কাজ শুরু করছি এবং একাত্তর হাজার চারশো টাকার পণ্য কিনে আমি পণ্যও পাইছি, আবার ফ্রি চাইনাও ভ্রমণ করছি, চাইনাতে ফ্যাক্টরি ভিজিট করছি ফ্রিতে সম্পূর্ণ, ঠিক আছে? এই ধরনের সুযোগ সুবিধা পাওয়ার পর আমি সেই কোম্পানিতে কাজ শুরু করছি এবং এখনও সেই প্রতিষ্ঠানে আমার সে আপলাইন, ওনার সাথে আমি কাজ করতেছি। তো এই হচ্ছে বিষয়। ওখানে আমি সেই কোম্পানিতে আমি মানে টাকা অর্জন করছি, সম্মানিত হয়েছি এবং ফ্রি দুইটা দেশ মালয়েশিয়া এবং চাইনাতে গেছি। এরপর আরেকটা প্রজেক্ট আসে, সেই প্রজেক্টের মাধ্যমে আমি মাত্র দেড় লক্ষ টাকার পণ্য কিনে আমি ফ্রি নেপাল ভ্রমণ করছি, পণ্য পাইছি, ফ্রি নেপালও গেছি। এক লাখ সত্তর হাজার টাকার পণ্য কিনে পণ্যও পাইছি, ফ্রি চায়নাতে গেছি, ঠিক আছে? এবং পুরো বাংলাদেশে ট্রেনারদের মধ্যে মানে আমি প্রথম স্থান অর্জন করছি। তো তাহলে কমিশনও পাচ্ছি, সম্মানিতও হচ্ছি, ব্যবসাও বাড়তেছে, ফ্রি বিভিন্ন দেশে ভ্রমণ করতে পারতেছি। আপনি চিন্তা করে দেখেন আসলে এই ধরনের লাভজনক প্রজেক্ট আসলে কি পৃথিবীতে অন্য কোথাও আছে কিনা Network marketing ছাড়া। তো কেন আমি ধরা খাই নাই, তার বিশেষ একটা কারণ হচ্ছে কোম্পানি সিলেকশন। আমি স্পষ্ট ভালো মতো বুঝে আমি স্টাডি করছি, ট্রেনার তো আর এমনি হয় নাই, মানে সবকিছু স্টাডি করে হয়েছি। তো এই হচ্ছে বিষয়, কিভাবে আপনি কোম্পানি সিলেক্ট করবেন। বাংলাদেশে বর্তমানে চার ধরনের কোম্পানি কাজ করতেছে। প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে মানি গেম কোম্পানি, অবৈধ কোম্পানি। আপনাকে বলবে কিছুই করতে হবে না, আপনি শুধু টাকা দেন, বিনিময়ে টাকা পাবেন, bitcoin, cryptocurrency, T R coin, এই কয়েন সেই কয়েন, ঠিক আছে? শুধু টাকা দেবেন, মাস শেষে টাকা পাবেন, কোনো প্রোডাক্ট নেই, কোনো কিছু আপনাকে সেল করতে হবে না, কোনো বিক্রি করার টেনশন নেই। এটা হচ্ছে ভুয়া কোম্পানি, অবৈধ কোম্পানি। এখানে আপনি টাকা দিলে হয় আপনার ক্ষতি হবে, না হলে আপনার কারণে আপনার অনেক আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবের টাকা নষ্ট হবে। সুতরাং এটা অবৈধ কোম্পানি। আপনি যদি অবৈধ কাজ করেন তাহলে অবৈধ mlm না করে আপনি অন্যান্য অনেক ড্রাগস আছে যেগুলো বিক্রি করলে আপনি কোটিপতি হতে পারবেন, ঠিক আছে? অবৈধভাবে মানে কাজ করার জন্য mlm বাছাই করিয়েন না, ঠিক আছে? এটা অবৈধ কোম্পানি, এই ধরনের কোম্পানির আশেপাশে কোনোদিন যাবেন না। অবশ্য বাংলাদেশের মানুষকে না বললে তারা বেশি করে, তারা বেশি যায়, ঠিক আছে? সুতরাং আপনি বুঝে শুনে দেখেন আসলে অবৈধ কোম্পানিতে আপনি কাজ করা উচিত হবে না। হয় আপনার লস হবে, নাহলে আপনার মাধ্যমে অন্য কারো লস হবে।
দ্বিতীয় যে ধরনের কোম্পানি আছে সেটা হচ্ছে বাংলাদেশি কোম্পানি। আসলে বাংলাদেশি কোম্পানি মানে তেমন কোনো টেকনোলজি আসলে বাংলাদেশি কোম্পানি ব্যবহার করে না, বা অত টাকা বিনিয়োগ করার ক্ষমতাও আসলে বাংলাদেশি কোম্পানির নাই, যারা বাংলাদেশি কোম্পানি গঠন করছে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। সুতরাং বাংলাদেশি কোম্পানিতে কাজ করাটাও উচিত হবে না, কারণ আপনি বাংলাদেশি কোম্পানিতে কাজ করলে আপনি মানুষকে ভালো সেবা দিতে পারবেন না, ভালো পণ্য দিতে পারবেন না, হ্যাঁ, ভালো গাইডলাইন দিতে পারবেন না, ভালো সফটওয়্যার দিতে পারবেন না, ভালো ই ওয়ালেট দিতে পারবেন না। সুতরাং মানুষ আসলে আপনার সাথে বেশি দিন কাজ করবে না। ঠিক আছে, এই হচ্ছে বিষয়। তিন নাম্বার যে মানে প্রতিষ্ঠানটা বা যে ধরনের প্রতিষ্ঠান আছে সেটা হচ্ছে আন্তর্জাতিক অনেক বড় বড় কোম্পানি, কিন্তু সেটা লিঙ্ক আসছে, ম্যানেজমেন্ট না, সেটা কেউ না কেউ একটা লিঙ্ক নিয়ে আসছে। তো লিঙ্ক আসা মানে আসলে তেমন শক্তিশালী না। আপনারা জানেন একটা ম্যানেজমেন্ট, একটা কমিটি যতটুকু শক্তিশালী, একজন ব্যক্তি ততটুকু শক্তিশালী হতে পারে না। Network marketing ব্যবসা পরিচালনা করা অনেক ধৈর্যের ব্যাপার, অনেক দূরদর্শিতার ব্যাপার, এবং অনেক মানে প্রেশার ম্যানেজমেন্ট করতে হয়, অনেক প্রেশার নিতে হয়। ঠিক আছে, অনেক কঠিন ব্যাপার কিন্তু একটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিকে প্রতিষ্ঠা করা একটা দেশে। ঠিক আছে, এটা আসলে যিনি লিঙ্ক নিয়ে আসছে উনি পারবে না। এবং প্রিভিয়াস ইতিহাসে দেখা গেছে যতগুলো আন্তর্জাতিক বৈধ বড় বড় কোম্পানির লিঙ্ক বাংলাদেশে কাজ করছে, একটা কোম্পানিও মানে দীর্ঘদিন পর্যন্ত সাস্টেন করে নেই, টিকে থাকে নাই। ঠিক আছে, সুতরাং লিঙ্ক করা কোম্পানিতেও আপনি কাজ করা উচিত হবে না। আর চতুর্থ ধরনের কোম্পানি হচ্ছে যেটা বৈধ আন্তর্জাতিক MLM company, যেটার ম্যানেজমেন্ট বাংলাদেশে আছে, যেটার অফিস বাংলাদেশে আছে। আমি প্রায় সময় হাসি, আমি যখন জিজ্ঞেস করি যে আমার কাছে তো সবসময় অফার আসে, আমি সবসময় জিজ্ঞেস করি যে আপনার কোম্পানি আর অফিস কোথায়, বলে যে আমার কোম্পানির অফিস লাগে না, এগুলো আন্তর্জাতিকভাবে আমেরিকা থেকে, লন্ডন থেকে, দুবাই থেকে এটা পরিচালিত হচ্ছে। ঠিক আছে, আমি ওরকম পাগল না, আপনি পাগল হলে আপনি টাকা দেন গিয়ে। আমি এমন কোম্পানিতে টাকা দেব, আমার ফিউচার এমন জায়গায় ব্যবসা তৈরি করব যে কোম্পানির অফিস আছে, যে কোম্পানির ম্যানেজমেন্ট আছে, যাদের সাথে পরামর্শ করতে পারবো, পরামর্শ করে ভালো মতো ব্যবসাটা দাঁড় করাতে পারবো। ঠিক আছে, তো আমি যে কোম্পানিগুলোতে কাজ করছি প্রত্যেকটা কোম্পানির বাংলাদেশে অফিস আছে, বৈধ আন্তর্জাতিক MLM বা Network marketing company, বাংলাদেশে অফিস আছে, বাংলাদেশে ম্যানেজমেন্ট আছে। ঠিক আছে, আপনি যদি সঠিক কোম্পানি বাছাই করেন, আসলে একটা কথা মনে রাখবেন, আপনি ঢাকা যেতে চাচ্ছেন, আপনাকে ঢাকাতে যাওয়ার ট্রেন বা বাস বা বিমানে উঠতে হবে। আপনি সিলেটে যাওয়ার বাসে উঠলে কিন্তু হবে না, তাহলে আপনি ঢাকায় কখনো পৌঁছতে পারবেন না। সুতরাং নেটওয়ার্ক মার্কেটিং ব্যবসা বৈধভাবে সিলেক্ট করুন, কোম্পানি সিলেক্ট করুন, ভালো একজন শিক্ষক খুঁজে নিন, আপনি স্টাডি করুন, ব্যাপারটা বুঝে শুনে করুন। তিন থেকে পাঁচ বছর করলে আপনি আমার চাইতেও ভালো সফলতা অর্জন করতে পারবেন। তো আপনি যদি সিদ্ধান্ত নেন, অবশ্যই আমি আপনাকে পরামর্শ দেব আপনি যাতে ভালো করতে পারেন। তো ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।